মাছ অনেকগুলো মাছ ধরে আইলে তারপরে এখন যখনই ভর্তি হয়ে যাবে তখনই হলো বন্ধু ব্যাংকটা হলো বলবে কি বেগু বেগু, আর বন্ধু এসে পড়েছে,
হুম,
আমি যাবো
সেই বলবে বুঝছো বাবা।
কোথায় যাবে তুমি? কোথায় যাবে কি বলো?
ওরে বেড়া বেড়া
ভেড়াগুলো দেখতে যাবে?
ও
এখান থেকে দেখো, ওই দেখো একটা পাখি উড়ে গেল, দেখছো? ওটা একটা কি পাখি? ওইটা তো একটা ডাহুক পাখি মনে হয়।
না, আরেকটা দেখো,
না, আর নিচে নেমো না Leerrin, এই আর নিচে নেমো না বলছি না।
আমি না এলাম
না তুমি নেমো না Sourrin, তুমি নেমো না, তুমি পড়ে যাবে। আসো উপরে আসো, উপরে আসো।
বাকি দেখো আগে টাকা
পাখি পাখি এই যে এখানে আসলে পাখি দেখা যায়।
এখানে দেখছে তোরা
হ্যাঁ,
এনে বেলছে তোরা
জানি না তো কে ফেলছে এখানে, কি ফেলছে।
মানুষ বেলছে
ও এখানে অনেক কিছু ফেলছে।
কই কই
Leerrin, Leerrin আমার কাছে আসো। হ্যাঁ আসো।
তোমার তো ওরে নিয়ে আসে আগে করছে।
আমি কোথায় যাব? ওই দেখো কোথায় আসছে। কে? ও পাখি, তাই নাকি?
হ্যাঁ কোথায়
জানি তো না। এই দেখো একটা, এই যে একটা পাখি উড়ে গেল ওই যে ওখানে।
বাবা? কে হাগি করছে? কোন পাখি হাগি করছে?
জানি না তো। ওই যে ওখানে একটা পাখি আছে, শালিক পাখি, দেখছো?
হুম, শালিক পাখি হাগি করছে।
ওই শালিক পাখিটা মনে হয় হাগি করছে মনে হয় ওখানে, তাই Sourrin দেখছিল।
এই বাবা, ওই শালিক পাখিতে যদি ওই তীরের মধ্যে পড়ে না, একবার গুয়া মস্কে যাইব গা।
হুম, <laughs> কি বলছো তুমি? ঘাড় মটকে যাবে
না, পিছনটা মটকে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, তাই নতুন
Sourrin বলো, তুমি কি বলতে চাও?
কোথায় ছোট নদী।
কোথায় ছোট নদী?
এই যে
এটা নদী না তো, ওখানে জল জমে গেছে, ওটা নদী না Leerrin. দেখো পাতাগুলো কি সুন্দর নড়তেছে। ওয়াও, অনেক জোরে বাতাস আসছে।
তোমাকে আগে বলছিলাম এখানে অনেক শীত, তুমি তাও বুঝলে না।
হ্যাঁ, আমি বলছিলাম
এগুলো পরে আসতে।
কি তুমি একটা গেঞ্জি পরে আসো। দেখো কেমন চাও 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 করতেছে পাখিটা।
হ্যাঁ, চাও চাও করো। ওই যে আগে করছে এখানে দাও।
এখনই যাও না,
ও দেশে বলছি
ভালো কাজ করছো, যাইতে বলছো। ওখানে থাক তাহলে।
এখানে কেন
ওই দেখো কি জানি বলতেছে, ও কাকে জানি ডাকে।
বাইকে বন্ধু।
তুমি ওই ওর বন্ধু?
হ্যাঁ
তুমি কি পাখির বন্ধু? তাহলে পাখিকে যাইতে বলছো কেন? ওই দেখো পাখিটা কি জানি বলে,
হ্যাঁ,
পাখিটা কি জানি বলে।
এবার মার আর বাবার কাছে আর দাদুর কাছে আর কর্তার কাছে যাবে, এই জন্য
কে কর্তার কাছে?
ওই পাখিটা, এই জন্য।
তাই নাকি? তুমি উপরে উঠে এসো।
কেন
হুম, আর নিচে নেমো না, আর নিচে নেমো না, পড়ে যাবে। কোলে নেব কেন? এখানে দাঁড়ায় থাকো। সবসময় কোলে নিতে হয় নাকি? আমি তোমাকে এইমাত্রই তো বুম বুমে নিয়ে আসলাম, তুমি এখন দাঁড়ায় দাঁড়ায় দেখো প্রকৃতি, দেখো দেখো পাতাগুলো নড়তেছে কিভাবে, দেখো ওই দেখো, ওই যে এই যে পাতাগুলো নড়তেছে, দেখছো সুন্দর। ওই যে কেমন করে লেজ লেজ নাড়ানোর মতো নড়ে Leerrin, বানরের লেজ যেমন নড়ে না ওই রকম করে পাতাগুলো নড়তেছিল, তুমি দেখো নাই? হ্যাঁ, আবার তুমি একটা পাতা পাইছো কোথায়? এখানেই পাইছো? আচ্ছা,
বাবা এটা এখন
কি বাবা, পাতা কি তুমি জলে ভাসাই দিবে নাকি?
ওই কথা
বাহ সুন্দর তো, অনেক টলটলা জল। দেখো জলের মধ্যে বাতাস কেমন ঝিকমিক ঝিকমিক করতেছে, তাই না? আর যেও না। ও তুমি একটা পাতা ফেলে দিছো, দেখো পাতা যখন ফেলবে তখন দেখবে রাউন্ড রাউন্ড হয়ে চারদিকে ছড়ায় যায়, দেখছো? কোনো কিছু জলের মধ্যে পড়লেই ওইখান থেকে রাউন্ড রাউন্ড হয়ে যায়। দেখো তুমি একটা জিনিস ফেলে দেখো, ওই দেখছো, দেখছো সাইড দিয়ে রাউন্ড রাউন্ড হয়ে গেছে না? দেখছো রাউন্ড রাউন্ড হয়ে গেছে। এই জুতো ভিজে যাবে,
বাবা আমাকে না দাও।
ওগুলো এনে দিতে হবে না, উপর থেকে আরো পাতা নাও, এই যে পাতা আছে,
হইয়া বাবা হইয়া
ওই দেখো গোল হয়ে ছড়ায় যায়, দেখছো?
আমি পারি।
Leerrin বলো তো গোল হয়ে ছড়ায় যায় কেন, স্কোয়ার হয়ে ছড়ায় না কেন, ট্রায়াঙ্গেল হয়ে ছড়ায় না কেন Leerrin?
কারণ হলো এখানে একটা হলো
হ্যাঁ বলো। ম্যাজিক আছে, গ্র্যাভিটির ম্যাজিক আছে, তাই না Leerrin?
ম্যাজিক আছে এই জন্যে। Gravity gravity gravity. বাবা
Leerrin তোমরা কিন্তু এখন একদম একদম বর্ডার লাইনে আছো, এখন কিন্তু পড়েই যাবে Leerrin, আর নাই মনে কিন্তু।
কোন বর্তন
এখানে কিন্তু অনেক জল আর এখানে কিন্তু অনেক পিছলা। মতো আসছে।
কোথাও?